মিরপুর যাবো এখান থেকে।
তাহলে তো আর দেখা হবে না। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আপনি কি কল করছেন পাঠাতে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS biker channel নতুন একটা রাইড শেয়ার ব্লগে আপনাদেরকে স্বাগতম। কারণ আজকে রাইড শেয়ার হচ্ছে কত টাকা ইনকাম করতে পারি, কত কিলো বাইক চালাই, কত টাকা হচ্ছে প্রফিট হবে, সমস্ত কিছু থাকবে আজকে ভিডিওতে। চলেন তাহলে প্রথম যাত্রীটা নিয়ে হচ্ছে দেখা করতেছি আপনাদের। 41 নাম্বার যে রোডটা দেখাচ্ছে ওইটার ভিতরে দিয়ে।
আমাদের সামনে।
আলহামদুলিল্লাহ প্রথম যাত্রীটা নিয়ে হচ্ছে রওনা দিচ্ছি হচ্ছে গুলশানের 2-এর দিকে। আর এই যাত্রীটা হচ্ছে এবার হচ্ছে হলো গুলশান 2 আম্বানি হোটেলের সামনে। তো এখান যাত্রীটা নিচ্ছি হচ্ছে হলো ফকিরাপুল থেকে। এই ফকিরাপুল থেকে গুলশান 2 9 কিলো রাস্তা হইব। এই 9 কিলো রাস্তা থেকে ওনার থেকে আমি ভাড়া চেয়েছিলাম হচ্ছে 220 টাকা, উনি হচ্ছে 200 টাকা হচ্ছে রাজি হয়েছে। তো চলেন যাই, দেখি কতক্ষণ সময় লাগে। ভাই কাজ শেষ করতে কি ঘন্টাখানি লাগবো না? আমি বসি, হ্যাঁ, এই জ্যামের ভিতরে কোথাও যেতেও পারব না,
আমার দেরি হতে পারে ভাইয়া, একটু মিরপুর যাবো এখান থেকে।
তাহলে তো আর দেখা হবে না। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এখান পর্যন্ত আসতে আমার যে দমটা বেড়ে গেছে, প্রথম ট্রিপটা কমপ্লিট করতে আমার সময় লাগছে হচ্ছে 1.5 ঘন্টা। বাইক চালাতে হচ্ছে 10 কিলো, প্রচন্ড পরিমাণ জ্যাম। এই জ্যামের ভিতরে মনে করেন যে ভিতর দিয়ে নিকেতনের ভিতর দিয়ে আসছি, তো এই জন্য হচ্ছে হলো 2 কিলো রাস্তার মতো বেশি চালাইতে হয়েছে। কিছু করার নেই, মেন রোড হচ্ছে পুরো ব্লক, এই জন্য হচ্ছে ভিতর দিয়ে ঢুকছি। এই ভাই হচ্ছে আবার যাবে, বাট হচ্ছে হলো মিরপুর যাবে, মিরপুরের দিকে আমি যাবো না। তা আলহামদুলিল্লাহ যাই হোক, প্রথম ট্রিপে হচ্ছে 200 টাকা ইনকাম করছি 10 কিলো বাইক চালায়। তো প্রতি কিলোতে যদি ফেয়ার চিন্তা করি তাহলে হচ্ছে হলো 20 টাকা করে কিলো পড়ছে। চলেন তাহলে নেক্সট ট্রিপটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে দেখা করি। আলহামদুলিল্লাহ সেকেন্ড ট্রিপটা পাইছি হচ্ছে pathao অ্যাপে। যাত্রী আছে 190 মিটার দূরে, আর এই যাত্রীটা যাইব বঙ্গবাজার দিকে। তো আমার গন্তব্যস্থানের দিকে হচ্ছে হলো যাইব। তো যাত্রীর থেকে যাইতে আমার সময় লাগবে হচ্ছে 5 মিনিট দেখাইতেছে। এই রাস্তাটার মধ্যে বনানীর ভিতরে হচ্ছে প্রচন্ড পরিমাণ আজকে হচ্ছে জ্যাম লাগছে। তো জ্যামের কারণে হচ্ছে মনে করেন একটু সময় বেশি লাগতেছে যে কোনো জায়গায় মুভমেন্ট করতে। তো চলেন আজকে চলেন তাহলে এই যাত্রীটার কাছে যাই, তারপর হচ্ছে বাকি কথা বলতেছি। আপনি কি কল করছেন পাঠাতে? আপনার নাম? জি জি জি, আসেন। ওদিকে চলে গেছিলাম আমি। <laughs> আচ্ছা, যাত্রীকে হইলো খুঁজে পাইছি। জ্যাম তো আপনার লোকেশনটা এই পর্যন্ত দেখাইছে। হ্যাঁ এখানে দেখাইছে, আমি ওইখানে বাইকটা রাখছি। বঙ্গবাজার যাবেন না? আর রাস্তা যে পরিমাণ জ্যাম ভাই। আচ্ছা বাইকে হচ্ছে খুঁজে পাইছি। আর এখনো যেতেছি হচ্ছে হলো বঙ্গবাজারের দিকে। আর বঙ্গবাজারে এখান থেকে হচ্ছে 9.5 কিলোমিটার, ধরেন হচ্ছে 10 কিলোমিটার। 10 কিলোমিটার ভাড়া দেখাইছে হচ্ছে মনে করেন যে 196 টাকার মতো। রাস্তায় প্রচন্ড পরিমাণ জ্যাম আছে। দেখি ঘড়িতে বাজে হচ্ছে 15টা, দেখি যে এখান থেকে যেতে কতক্ষণ সময় লাগে। জ্যামের ভিতরে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটাইব। সে সামনে বাইকারটা, এই যে প্রাইভেট কারটা, প্রাইভেট কারটা হচ্ছে এই জায়গাটা মাইরা দিচ্ছে এই সামনে বাইকারটা। এখনো মনে করেন যে গাড়ির চিপার মধ্যে পড়তে লইছিল এমন একটা অবস্থার ভিতরে। এত তাড়াহুড়া কি কারণে যে করে রে বাইরে। 10টা 9 বাজে, আর কিলোমিটার হচ্ছে হলো 22 কিলোমিটার। অবস্থা টাইট হয়ে গেছে ভাই। 40 মিনিট তো মহাখালীর ভিতরে বয়ে রইলাম, পাক্কা 40টা মিনিট লাগছে মহাখালীর ভিতরে। ভাই ভাড়া আসছে হচ্ছে 205 টাকা।
205। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। একটা রেটিং দিয়ে দিন ভাইয়া, একটা রেটিং দিয়ে দিন। তো ভাই হচ্ছে 205 টাকা ভাড়া আসছে, 210 টাকা দিচ্ছে। 10 কিলোমিটার বাইক চালাইছি, 10 কিলোমিটারে হচ্ছে pathao হচ্ছে আমাকে 205 টাকা দিছে। ভাড়া খারাপ দেয় নাই, কিন্তু সমস্যা যেটা হয়েছে এই 10 কিলোমিটার বাইক চালাইতে আমার সময় লাগছে ঘন্টা 20 মিনিট টোটাল। ঘড়িতে সময় বাজে এখন 10:30। তো আজকে আর রাইড শেয়ার করবো না, আজকে বাসা থেকে চলে যাবো, যেহেতু বংশাল চলে আসছি একদম বাসার কাছাকাছি। তো আজকে হচ্ছে আপনাদেরকে হিসাবটা দিই। আজকে হচ্ছে টোটাল 20 কিলো বাইক চালাইছি দুইটা রাইড শেয়ার করে। তো দুইটা রাইড শেয়ার করে হচ্ছে 410 টাকা ইনকাম করছি। যদি প্রতি কিলো ফেয়ার ধরি তাহলে হচ্ছে 20 টাকা পড়ে। আলহামদুলিল্লাহ খারাপ না, দুইটা বাইক শেয়ারে রাইড শেয়ারে হচ্ছে মনে করেন যে 410 টাকা ইনকাম। যদিও আজকে সময় বেশি লাগছে, কারণ হচ্ছে রাস্তা জ্যাম ছিল প্রচণ্ড পরিমাণ, ভিআইপি বেরিয়েছে, যার জন্য হচ্ছে হলো প্রত্যেকটা রাস্তা হচ্ছে জ্যাম ছিল। আর এই 20 কিলোতে হচ্ছে হলো প্রফিটটা কত আসছে এটা আপনাদের কাছে হিসাবটা দিই। তো pathao তে হচ্ছে কমিশন কাটছে হলো হচ্ছে 25 টাকা, যেখানে হচ্ছে হলো 195 আর হচ্ছে 200, তাহলে হচ্ছে হলো 395 টাকা। 395 টাকার ভিতরে হচ্ছে হলো আমার তেল খরচ আছে হচ্ছে হলো আপনার হচ্ছে ধরেন হলো 40-60 টাকার মতো হচ্ছে তেল খরচ ধরলাম, তাহলে হচ্ছে হলো আপনার 330 টাকা 35 টাকা হচ্ছে আজকে প্রফিট। যারা রাইড শেয়ার করতে চাইতেছেন অফিস শেষে অথবা হচ্ছে সন্ধ্যার পর পার্ট টাইম, ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি সময় দিতে পারেন। যে আজকে যদিও মঙ্গলবার ছিল, রাস্তা ফাঁকা থাকার কথা ছিল, কিন্তু হচ্ছে জ্যামের কারণে হচ্ছে এগুলো ব্যাড লাক ছিল আমার, যে ওই ধরনের হচ্ছে টিপ নিতে পারিনি আমি। কারণ টিপ পাইছি খুব তাড়াতাড়ি টিপ পাইছি, দুটোটা টিপ হচ্ছে দ্রুতই পাইছি, কিন্তু টিপ দুইটা কমপ্লিট করতে আমার সময় বেশি লাগছে, যার জন্য হচ্ছে মনে করেন আজকে হচ্ছে থার্ড টিপটা হচ্ছে নেওয়ার আর এখন সময় নাই। তো যারা রাইড শেয়ার করতে চাইতেছেন ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি সময় দিতে পারেন আপনারা। অ্যাপস আর হচ্ছে হলো কন্ট্যাক্ট দুইটা যদি মিলে যদি আপনারা রাইড শেয়ার দেন, সন্ধ্যা থেকে হচ্ছে হলো মনে করেন তো রাতে 11টা পর্যন্ত 700-800 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো আজকের ভিডিওটা আর লম্বা করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করব। যারা রাইড শেয়ারের ভিডিও দেখতে পছন্দ করেন এবং bike review দেখতে পছন্দ করেন, FRS biker চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।